আলাইকুম ইব্রাহিম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার হচ্ছে সর্বনিম্ন ওড়নার কালেকশন কত টাকা থেকে শুরু?
90 থেকে শুরু করে 320 টাকা পর্যন্ত।
90 টাকা থেকে শুরু করে 320 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখান ভাইয়া 90 টাকা কোনগুলা?
এই যে এইগুলো হলো আপনার 90 টাকা।
এইগুলো আপনার 90 টাকা।
জি, এটা হলো আপনার 115 টাকা।
আচ্ছা বুঝতে পারছি। 115 টাকা,
এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা,
এগুলো হলো আবার আপনার দামি মাল 140 টাকা।
দামি মাল 140 টাকা, বুঝতে পারছি।
এগুলো হলো 150 টাকা বাটিক।
150 টাকা বাটিক, মানে হাই কোয়ালিটি বাটিক হবে, High quality batik হবে, বুঝতে পারছি।
বাটিকের মধ্যে সবচেয়ে দামি বাটিক, high quality batik. এগুলো হলো 105 টাকা।
105 টাকা।
জি, এই যে এগুলোর বান্ডেল সব 105 টাকা।
আচ্ছা, এগুলো 105 টাকা থেকে শুরু, বুঝতে পারছি। এই বান্ডেলগুলো 105 টাকা, মানে এই ডান পাশেরগুলো।
জি জি জি।
আর এই হোয়াইটগুলো ভাই
আর এগুলো হলো আপনার 110 টাকা।
110 টাকা, এক রেট।
এক রেট বাটার রেট, এটা অ্যাভেলেবেল চলতেছে।
অ্যাভেলেবেল, ট্রেন্ডিং চলতেছে না, ট্রেন্ডিং চলতেছে।
জি,
আচ্ছা বুঝতে পারছি।
আর এই যে এগুলো আছে আপনার 130 টাকা।
130 টাকা দামি আর কি, বুঝতে সুতির ভিতরে হাই কোয়ালিটি হবে, হাই কোয়ালিটি হবে, বুঝতে পারছি।
সবচেয়ে দামি ওড়না আর কি, সুতির মধ্যে হাই কোয়ালিটি। এই যে এগুলো 130 টাকা।
130 টাকা, 115 টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো হলো 115 টাকা। জি, এই যে এগুলো হলো 110।
আচ্ছা 110, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এই যে এই কাপড়টা হলো 155।
155 টাকা, আচ্ছা বুঝতে, 290 টাকা, যা আছে 290 টাকা এদিকে, ঠিক আছে।
এগুলো হলো আপনার 290 টাকা। যা আছে, হ্যাঁ, কাজ করে।
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বান্টি বাজার, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন আসছে হচ্ছে বান্টি আদর্শ বাজার,
এই না আছে আপনার 220 টাকা। এগুলো সব
এগুলো হচ্ছে 220 টাকা না? আচ্ছা 220 টাকা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে আছি আপনার হচ্ছে বিসমিল্লাহ ওড়না হাউসে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে মোকাম হচ্ছে আয়েশা প্লাজা, বান্টি বাজার, আপনার বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে সকল প্রকার ওড়না এবং হচ্ছে হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার। ভাই আপনার হচ্ছে 64 জেলায় কুরিয়ারে সুবিধা আছে না? আচ্ছা কুরিয়ার সুবিধা আছে।
বেডশিটের দোকানটা দেখাই দেয় না, লত্তার লত্তার মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ ওড়না হাউস, ঠিক আছে। বিসমিল্লাহ ওড়না হাউসে আসবেন আপনারা, এখানে আপনার হচ্ছে সকল প্রকার ওড়না আপনার হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে। মোকাম আয়েশা প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এখানে আপনার হচ্ছে যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন অবশ্যই এখানে আপনাদের সর্বনিম্ন ভাই কয় টাকা পুঁজি হইলে একজন নতুন ভাই ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন 1020 করতে পারবো।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা, 15 থেকে 20,000 টাকা হইলে। আচ্ছা বুঝতে পারছি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।